তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো পঁচাশি জুলাই, ষষ্ঠ পরিচ্ছেদ। নরেন্দ্রের গান, ঠাকুরের ভাবাবেশে নৃত্য। রথাগ্রে কীর্তন ও নৃত্যের পর ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঘরে আসিয়া বসিয়াছেন। মণি প্রভৃতি ভক্তেরা তাহার পদসেবা করিতেছেন। নরেন্দ্র ভাবে পূর্ণ হইয়া তানপুরা লইয়া আবার গান গাহিতেছেন। এসো মা, এসো মা ও হৃদয় রমা, পরাণ পুতলি গো, হৃদয় আসনে হও মা আসীন নিরখি তোমারে গো। মা তংহি তারা, তুমি ত্রিগুণ ধারা পরাৎ পরা, আমি জানি গো ও দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা। তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গো মা, তুমি অকুলের ত্রাণকর্ত্রী, সদা শিবের মনোরমা। তুমি জলে, তুমি স্থলে, তুমি আদ্যমূলে গোমা, তুমি সর্বঘটে অর্ঘ্যপুটে সাকার আকার নিরাকারা। তোমার এই করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা। একজন ভক্ত নরেন্দ্রকে বলিতেছেন, তুমি ওই গানটা গাইবে? অন্তরে জাগিছ গো মা অন্তর যামিনী। শ্রীরামকৃষ্ণ, ধুর, এখন ওসব গান কি? এখন আনন্দের গান, শ্যামা সুধা তরঙ্গিনী। নরেন্দ্র গাহিতেছেন, কখনো কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী, তুমি রঙ্গে ভঙ্গে অপাঙ্গে অনঙ্গে ভঙ্গ দাও জননী। ভাবোন্মত্ত হইয়া নরেন্দ্র বার বার গাহিতে লাগিলেন, কভু কমলে কমলে থাকো মা পূর্ণ ব্রহ্ম সনাতনী। ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া নৃত্য করিতেছেন ও গাইতেছেন, ওমা পূর্ণ ব্রহ্ম সনাতনী। অনেকক্ষণ নৃত্যের পর ঠাকুর আবার আসন গ্রহণ করিলেন। নরেন্দ্র ভাবাবিষ্ট হইয়া শাস্ত্রনয়নে গান গাহিতেছেন দেখিয়া ঠাকুর অত্যন্ত আনন্দিত হইলেন। রাত্রি প্রায় নয়টা হইবে, এখনও ভক্ত সঙ্গে ঠাকুর বসিয়া আছেন, আবার বৈষ্ণব চরণের গান শুনিতেছেন। শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপত কাঞ্চন কায়, চিনিব কেমনে হে তোমায় হরি ওহে বঙ্কুরায়, ভুলে আছো মথুরায়, হাতি চড়া জোড়া পড়া, ভুলে চুকি ধেনু চড়া, ব্রজের মাখন চুরি করা মনে কিছু হয়?
রাত্রি দশটা এগারোটা। ভক্তেরা প্রণাম করিয়া বিদায় লইতেছেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, আর সবাই বাড়ি যাও। নরেন্দ্র ও ছোট নরেনকে দেখাইয়া, এরা দুজন থাকলেই হলো। গিরিশের প্রতি, তুমি কি বাড়ি গিয়ে খাবে? থাকো তো খানিকক্ষণ, থাক, থাকো তো খানিক থাকো। তামাক, ওহো, বলরামের চাকরও তেমনি, ডেকে দেখো না, দেবে না। সকলের হাস্য, কিন্তু তুমি তামাক খেয়ে যেও। শ্রীযুক্ত গিরিশের সঙ্গে একটি চশমা পরা বন্ধু আসিয়াছেন। তিনি সমস্ত দেখিয়া শুনিয়া চলিয়া গেলেন। ঠাকুর গিরিশকে বলিতেছেন, তোমাকে আর হরে পেলাকে বলি, জোর করে কারুকে নিয়ে এসো না, সময় না হলে হয় না। একটি ভক্ত প্রণাম করিলেন, সঙ্গে একটি ছেলে। ঠাকুর সস্নেহে কহিতেছেন, তবে তুমি এসো, আবার উটি সঙ্গে। নরেন্দ্র, ছোট নরেন আর দু একটি ভক্ত আর একটু থাকিয়া বাটি ফিরিলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।